প্রচণ্ড গরমের পর একটু স্বস্তি, একটু বৃষ্টি, ভেজা ঘাস, একটু ইমেজ, তার মাঝেই দেখা গেল সাপের সং। আর সেই চিত্র আমাদের ক্যামেরায় উঠে আসলো। দেখুন দেখুন কত সুন্দর, না দেখলে কতই মিস। সত্যি কত সুন্দর সেই দৃশ্য। আর সেই দৃশ্যটি হচ্ছে দৌলতাবাদ থানার অন্তর্গত ছয়ঘড়ি পীরতলা সংলগ্ন এলাকায়। এই দৃশ্যটি দেখতে এসেছেন ছোট থেকে বড়, যুবক থেকে বয়স্ক। আপনি দেখে কতটাই খুশি হলেন, অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র।
খরিসটা বোঝা যাচ্ছে না। না না, পেছনে তোমার নিচ দিক দেখলে বোঝা যায়, পেছন দিক দেখলে বোঝা যায়।
এক ইট মার মারে খেতে দে।
মারো ধনি, লাও মারো মারো, অত একটু সোজা মারো দাও।
মারে দে তাহলে যাবে সাত তারিখে খেতে হতে গেলে কামড়াবে তাহলে যাবে।
আর দুটি দাঁড়াস নাকি?
দুটো দাস।
দুটি দাঁড়া, হ্যাঁ দুটি দাঁড়া, দুটা দুই রকম হবে। বাইরেটা যাই হোক, কিন্তু দুইটা দুই রকম তো লাগে। আমাদের ছবি হয়েছে কি দেখি, আমাদের তো ছোট মোবাইল। না না, এক কারণ ভালো হবে না, টানছে না।
ভিডিও করে দেন না,
লাইট তো দিব তো, দেখতে পাচ্ছি না।
ভিড় বা গুঞ্জুম কেন?
ওই সাপে সং লেগেছে, সং লেগেছে দিয়ে ওই ছেলেপিলে লোকজন দাঁড়িয়ে দেখছে।
এদিকে দেখেন। হুম। হ্যাঁ, ও, কখন লেগেছিল বলে মনে হচ্ছে?
ওই এক ঘন্টা হবে।
আহ, তাই এই কারণে এখানে ভিড়?
এই কারণে এত ভিড়, মানুষজন দেখছে দাঁড়িয়ে।
আহ, আহ, কতটা খুশি হলেন দেখে?
হ্যাঁ, অনেক মানুষও খুশি ওদের দেখে।
আহ, আপনার নাম?
নাসিরুদ্দিন শাহ, হ্যাঁ, এখানে।
স্থানীয়? এত ভিড় কিসের একটু বলবেন?
সাপের সাপের সঙ্গ লেগেছে না, সাপের সঙ্গ লেগেছে।
হ্যাঁ, আহ, কতক্ষণ থেকে?
আমি কেবল আসছি, এর আগে থেকে বলে গেছে, আমি দেখিনি।
আপনি দেখেননি? আপনার নাম?
আমার আমার নাম আমার নাম নাজিমুদ্দিন, বাড়ি এখানকারই।
বাড়ি?